এবার ঢাকা আট আসনে মির্জা আব্বাসের বিরুদ্ধে লড়বেন চব্বিশের বিপ্লবী রিকশাওয়ালা সুজন মিয়া। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ঢাকা আট আসনে তৈরি হচ্ছে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা। সেই প্রতিদ্বন্দ্বিতায় নতুন মাত্রা যোগ করলেন জুলাই বিপ্লবের সময় ভাইরাল হওয়া বিপ্লবী রিকশাওয়ালা সুজন। বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয় থেকে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। মনোনয়নপত্র সংগ্রহের সময় তার পাশে ছিলেন এনসিপির শীর্ষ নেতারাও। জুলাই অভ্যুত্থানের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি তার সম্মানসূচক স্যালুট সারা দেশে আলোচনার জন্ম দেয়। সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পাওয়া এই রিকশাচালক তখনই বিপ্লবী সুজন নামে পরিচিত হন। সেই জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা এবং গণ আস্থাকে পুঁজি করেই এবার নির্বাচনের মাঠে নামার ঘোষণা দিলেন তিনি। মনোনয়নপত্র নেওয়ার পর সুজন বলেন, আমি সংগ্রাম দেখেছি, সংগ্রাম করেছি, সাধারণ মানুষ আমি, সাধারণ মানুষ নিয়েই নির্বাচন করব। এনসিপি থেকে মনোনয়ন কেনার মধ্য দিয়ে প্রমাণ হলো রাজনীতিতে সবার অধিকার সমান, যে কেউ চাইলে নির্বাচন করতে পারে, দলীয় ফর্ম কিনতে পারে, এই জন্য এনসিপিকে ধন্যবাদ। তিনি জানান, ঢাকা আট আসনে তিনি জনগণের ভাষা, দাবি এবং সংগ্রামের প্রতিচ্ছবি হয়ে লড়াই করতে চান। রিকশা চালানোর অভিজ্ঞতা তাকে জনজীবনের কষ্ট আরও গভীরভাবে বুঝতে সাহায্য করছে বলেও মন্তব্য করেন তিনি। ঢাকা আট আসনে ইতোমধ্যে বিএনপি মনোনয়ন দিয়েছে দলীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে। একই আসনে জামায়াত ইসলামী মনোনয়ন দিয়েছে অ্যাডভোকেট হেলাল উদ্দিনকে। অন্যদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ার ঘোষণা দিয়েছেন। এই আসনে সুজনের অংশগ্রহণ নতুন রাজনৈতিক আলাপ তৈরি করছে। তৃণমূলের এক রিকশা চালক থেকে জাতীয় রাজনীতির ময়দানে উঠে আসা তার এই যাত্রাকে অনেকেই মানুষের রাজনীতির শক্ত উত্থান হিসেবে দেখছেন।